আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত তোমাদের সবাইকে এখনকার গুরুত্বপূর্ণ একটা ক্লাসে। ক্লাস হচ্ছে এই, এটা কিন্তু এমসিকিউ পড়ে আবার রিটেনেও আসে। বিশেষ করে আমরা এখন এমসিকিউটা একটু ফোকাস দেবো বেশি, আর রিটেনে তোমরা পারবা। দেখো এখানে কিন্তু তিনটা অংশ ভাগ হয়েছে, ও এ, এ বি, বি সি। মানে প্রশ্নটা হচ্ছে এই যে একটি গাড়ির যাত্রাপথ হচ্ছে এই, মানে বিভিন্ন সময় সে বিভিন্ন রকম বেগে চলেছে। তাহলে সে 0 থেকে 35, মানে 35 সেকেন্ডে যে পথ অতিক্রম করেছে সেটা তোমাদেরকে বের করতে হবে। 35 সেকেন্ড বলে বা 15 সেকেন্ড বলতে পারে বা 25 সেকেন্ড বলতে পারে, তাই না? তো যে সেকেন্ড বলবে সেই সেকেন্ড তুমি কিন্তু বের করতে পারবে। কোন সূত্র দিয়ে? S equal to UT plus half AT square, আর সমবেগের ক্ষেত্রে এস ইকুয়াল টু ভিটি। এখান থেকে এটা কিন্তু সমত্বরণ ঘটেছে, এটা সমবেগ, এটা কিন্তু সমবন্ধন। তো এই যে ও এ অংশ আর এটা আমাদের সি দেই যে বিসি অংশ, এই দুইটা কিন্তু S equal to UT plus half AT square দিয়ে তুমি সহজেই বের করতে পারবা যদি তুমি ত্বরণটা জানতে পারো। আর এস ইকুয়াল টু ভিটি এইটুকু বের করতে পারবা, এস ইকুয়াল টু ভিটি। তো এই ক্ষেত্রে এখানে উত্তর যেটা হবে, আমরা এখন যে শর্টকাট করব সেটাও কিন্তু সেম হবে। আচ্ছা, তো আমরা শর্টকাটটাই করি। সেটা হচ্ছে কি, দেখো আমরা যদি এই দূরত্বটাকে এইটা যে একটা ক্ষেত্রফল ধরি, একটা ক্ষেত্রফল অর্জন করে নিয়েছে না, এটা এখন জায়গা করে নিয়েছে। জায়গাটা কি দেখো তো, যদি আমি এখান থেকে এটা দাগ দিই তাহলে এটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজ, একটা সমকোণী ত্রিভুজ। এটা যদি এখান থেকে দাগ দেই তাহলে এটা কিন্তু একটা বর্গ বা আয়তক্ষেত্র হবে, তাই না? আর এই বাকিটা কিন্তু আবার একটা ত্রিভুজ হয়েছে। তো আমি কিন্তু এটা আমি S1, এটা S2, এটা আমি S3, আমি তিনটা ভাগ করলাম এবং তিনটা ক্ষেত্রফল বের করব। তাহলে কী হবে দেখো তো, আমি S1-এর ক্ষেত্রে যে ক্ষেত্রফল আসবে সেটা কি দেখো তো, এটা কিন্তু ত্রিভুজ, ত্রিভুজের ক্ষেত্রফল কি হাফ ইন্টু ভূমি, ভূমি মানে কত, এখান থেকে এ পর্যন্ত কত 15, ভূমি ইন্টু উচ্চতাও কত, উচ্চতাও কিন্তু 15। তো এটা হিসেব করলে কিন্তু আমি S1টা পেয়ে যাব। তো দেখো 15 15 225, 225 ভাগ 2 কত হবে, 112.5। তাহলে 0 থেকে 15 সেকেন্ডে ওই গাড়ি বা বস্তুর অতিক্রান্ত দূরত্ব কত হবে, 112.5 মিটার। তুমি ওই নিয়মে এই নিয়মে বের করে দেখো, অবশ্যই 105 মিটার হবে। এবার দেখো 15 সেকেন্ড থেকে 25 সেকেন্ড পর্যন্ত কী হবে, এটা কি দেখো, এটা ত্রিভুজের সূত্র আছে কি হাফ ইন্টু ভূমি উচ্চতা, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র, এটা বর্গ অথবা আয়তক্ষেত্র, তাহলে সূত্র কী হবে, দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো 15 থেকে 25 এটা কিন্তু পার্থক্য কত, 10, তাহলে ভূমি হচ্ছে 10 আর উচ্চতা হচ্ছে কত 15, তার মানে দৈর্ঘ্য 15 আর প্রস্থ হচ্ছে কত 10। এটা আয়তক্ষেত্র, যদি দুইটা সেম হতো আমরা বর্গক্ষেত্র বলতাম। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি, দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে 15 10কে 150 মিটার। তাহলে এটুকুর ক্ষেত্রফল ছিল 112.5 মিটার, that means এই সময় অতিক্রম করেছে আছে কত? 112.5 মিটার। এই সময় অতিক্রম করেছে কত মিটার? 150 মিটার। আর পরবর্তী সময় যেটা অতিক্রম করবে S3, এটাও কিন্তু ত্রিভুজ, ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি, ভূমি কত হয় 35 থেকে 25 বিয়োগ করলে হবে 10, ভূমি গুণ উচ্চতা, উচ্চতা হচ্ছে কত 15, এটার 5, তাহলে 5 15 কত হবে 75 মিটার। তাহলে আমরা তিনটার ক্ষেত্রফল কিন্তু বের করে ফেলেছি। আর এগুলো কিন্তু তুমি একবার শিখে গেলে পরীক্ষায় কিন্তু কোশ্চেন দেখলে তুমি পেরে যাবে। তোমার যদি বলতো যে প্রথম 25 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত, তাহলে তো আমি এই লাস্টটুকু করতাম না, আমি এই দুইটা করে যোগ করে দিতাম। যদি বলতো প্রথম 5 থেকে 15 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব কত, তাহলে আমি কিন্তু এটুকু দেখতামই না, এইটুক চোখ দিলেই কিন্তু আমি উত্তরটা পেয়ে যাব। তাহলে এই তিনটা দূরত্ব যোগ করে যেটা পাবো সেটা হচ্ছে কি যে প্রথম 35 সেকেন্ডে ওই বস্তুর অতিক্রান্ত দূরত্ব। তো এই তিনটা যোগ করো তো কত হয় দেখো তো, 112.5 যোগ 150 যোগ 75, 337.5, 337.5। তাহলে এই 0 সেকেন্ড থেকে এই যে 35 সেকেন্ড পর্যন্ত ওই বস্তুর অতিক্রান্ত দূরত্ব 337.5 মিটার। তুমি যদি এই সূত্র দিয়েও করো, এই সূত্র দিয়েও করো, তাও কিন্তু তোমার কত আসবে? 337.5 মিটার দিয়ে আসবে। তাহলে এটা তোমরা কমেন্টসে করে, সরি, এটা তোমরা প্র্যাকটিস করে কমেন্টস আমাকে জানাবে যে উত্তরটা সেম হয়েছে কি ভিন্ন হয়েছে। আমি 100% শিওর এটা সেম হবে। এটা তোমাদের কাজ। এখন দেখো আমি কিন্তু এটা ডিরেক্টলি করতে পারি, আমি এটা পার্ট পার্ট না ভাগ করে আমি কিন্তু এটা আর একটা নিয়মে করতে পারি। কি বলতো সেটা? ট্র্যাপিজিয়ামের নিয়মে। ট্র্যাপিজিয়াম, এটা কিন্তু ট্র্যাপিজিয়াম দেখে বুঝতো না? এটাকে দেখে বুঝছো যে ট্র্যাপিজিয়াম, এই যে দুইটা বাহু সমান্তরাল, একটা চতুর্ভুজের দুইটা বাহু সমান্তরাল হলে তার নাম কি জানো? ট্র্যাপিজিয়াম। তাহলে সেই দিক থেকে আমরা যদি বের করি, দেখো তো এটা কিন্তু আগে যেটা করছিলাম তার উত্তর, ঠিক আছে? এবার ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফলটা কি বলো? ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল হাফ ইন্টু সমান্তরাল বাহুদের যোগফল, তাই না? সমান্তরাল বাহুদের দৈর্ঘ্যের যোগফল, একটা 35 আর একটা কত? একটা 15 থেকে 25, that means 10। তাহলে 35 গুণ, সরি 35 যোগ 10, মানে সমান্তরাল বাহুদের যোগফল ইন্টু উচ্চতা, উচ্চতা কত? 15। এটা হচ্ছে ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল। যদি আমরা ত্রিভুজ আয়ত ত্রিভুজ না ভাগ করে সরাসরি এটাকে ট্র্যাপিজিয়াম তুলনা করি, ট্র্যাপিজিয়াম, তাহলে এর ক্ষেত্রফলটা কী হবে? এর ক্ষেত্রফল যেটা হবে সেটা কিন্তু এই যে 35 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বের সমান। তার ক্ষেত্রফলটা কি? হাফ ইন্টু সমান্তরাল বাহুদের যোগফল ইন্টু উচ্চতা। তো এটা হিসাব করো, যোগ করলে হবে কত? 45 গুণ 15। তো 45 গুণ 15 ভাগ 2 কত হিসেব করো? 45 গুণ 15, 45 গুণ 15 ভাগ 2 মিলছে 337.5, অবশ্যই মিলবে। তাহলে এটা হয়েছে কত? 337.5 মিটার। তাহলে সেম না? অবশ্যই সেম। সো my student, এটা যদি এরকম শর্টকাট নিয়মে খুব অল্প সময় করতে চাও তাহলে কিন্তু তোমরা এরকম করে করতে পারো, অনলি ফর এমসিকিউ। ভালো থাকো, সুস্থ থাকো। এরকম কিন্তু এমসিকিউ ক্লাস আমি প্রতিনিয়ত তোমাদের সামনে নিয়ে আসবো, বিভিন্ন রকম সমস্যা সলভ আমি আনবো তোমাদের সামনে, math, higher math, physics, chemistry. তো আমার চ্যানেলের দিকে নজর রাখবে এবং ভালো লাগলে ক্লাসটি তুমি তোমার বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দিবে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।